যে যত বড় ব্যবসা করছেন, যে যত বড় হ্যান্ডেলিং করছেন, সবাই এই বিপদ বিপত্তির মধ্যে আছেন। তো এই বিপদ এবং বিপত্তিকে ওন করার জন্য সরকারের কোনো পরিকল্পনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। এলএনজির সাপ্লাই নাই, গ্যাসের সাপ্লাই নেই, বিদ্যুতের নিরবচ্ছিন্ন সাপ্লাই নেই, ব্যাংকিং ব্যবস্থা দাঁড়ায়নি, নতুন কোনো লোন হচ্ছে না, নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। সব মিলিয়ে যেখানে একটা ত্রাহি ত্রাহি অবস্থা, সেখানে কোটি টাকার ভ্যাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কেমন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রায় চল্লিশটি পণ্যের বেশিতে ভ্যাট আরোপ করেছেন এবং হোটেল রেস্টুরেন্ট থেকে নিয়ে বাজারের বিভিন্ন পর্যায়ের পণ্যের উপর কিন্তু সরকার ভ্যাট ধরেছেন। সেই ভ্যাট আরোপ করার কারণে বর্তমান জনগণের পরিস্থিতি কোথায় গিয়েছেন, কারা না খেয়ে রয়েছেন এবং গার্মেন্টসদের মালিকদের অবস্থা কতটুকু করুণ হচ্ছে, চলুন আমরা গোলাম মাওলা রনির মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনব।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো রকম পূর্ব ঘোষণা না দিয়ে, কারোর সঙ্গে আলাপ আলোচনা না করে ভ্যাটের পরিমাণ বাড়িয়েছেন, পরিধি বাড়িয়েছেন এবং অনেকগুলো শুল্ক, কর এবং অবগারী শুল্ক আরোপ করেছেন। পত্রিকায় যে খবর এসেছে যে এগুলো করে সরকার বারো হাজার কোটি টাকা আদায় করবে সাধারণ জনগণের কাছ থেকে। সরকার এই সিদ্ধান্ত নেওয়ার পর সারা বাংলাদেশে যে যার মতো করে বিতর্ক করছে, প্রতিবাদ জানাচ্ছে, সমালোচনা করছে এবং সরকারের যে অসহায়ত্ব এই মুহূর্তে, এটি যেভাবে আলোচনা করা হচ্ছে এবং যারা আরেকটু ডিপলি আলোচনা করেন তাদের বক্তব্য হলো যে সরকার সহসা ক্ষমতা ছাড়বে না, তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় থাকার জন্য যে সকল সম্পূরক বিষয়গুলো রয়েছে, বিদেশের সাথে সম্পর্ক, আইএমএফের সাথে সম্পর্ক, বিশ্ব ব্যাংকের সাথে সম্পর্ক, আমলাদের সাথে সম্পর্ক, প্রায় সব জায়গাতেই সরকার ঝুঁকি নিয়ে এই সম্পর্কগুলো উন্নয়ন করার চেষ্টা করছে। এই কারণে কি হলো যে এই ভ্যাট এবং ট্যাক্স বাড়ানোর পরপরই অনেকেই প্রতিক্রিয়া দেখিয়েছেন, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে আসলে দেখি কি হয়। তো এটার যে প্রতিক্রিয়া আমি ধীরে ধীরে বলে যাচ্ছি। প্রথম প্রতিক্রিয়া হলো, যারা এই ভ্যাটের দ্বারা আক্রান্ত হচ্ছেন জনগণ, আলটিমেটলি তাদের ক্রয় সীমা কমে গেছে। যেমন ধরুন একটা রেস্টুরেন্ট, আমি ধানমন্ডির একটা রেস্টুরেন্টের কথা বলি। আমি সাধারণত বাইরে খাবার খাই না, পরিবার পরিজন সহকারে খুবই সীমিত খাবার খাই, ঘরের মধ্যেই খাই। তো হঠাৎ করে কি মনে হলো, কয়েকদিন আগে আমি ধানমন্ডির একটা রেস্টুরেন্ট আড্ডা, সে রেস্টুরেন্টে আমার স্ত্রীকে নিয়ে গেলাম। যাওয়ার পর সেখানে একটা আইটেম খেলাম, দুই বাটি স্যুপ, আমার ভালো লাগলো। তো পরবর্তী এক সপ্তাহ পরে মনে হলো যে আমার এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে মনে হলো যে আমার সন্তানদেরকে নিয়ে আমি সেখানে একটু যাই। মানে আমার মেয়ে বাসায় ছিল আর আমার এক শ্যালক আছেন, তার মেয়ে, তো মোট চারজন আমরা গেলাম এই ভ্যাট আরোপ করার পর। তো সেখানে যাওয়ার পর যখন হাতে বিল পেলাম, খাওয়ার পর বিল পেলাম, দেখলাম যে সেখানে চারশো আটান্ন টাকা ভ্যাট কাটা হয়েছে। এবং আমার মতো মানুষ, আমরা যারা সমাজে মোটামুটি সচ্ছল অবস্থায় আছি, মুহূর্তের মধ্যে আমার কাছে মনে হলো বিনা মেঘে বজ্রপাত। আমি আগেও কখনো সেই রেস্টুরেন্টে, ধানমন্ডিতে থাকি বহু বছর, সেই ছিয়াশি সন থেকে, নাইনটিন এইটটি সিক্স থেকে ঢাকা কলেজের এই জায়গাটাতে আছি, এই এলাকা আমার পরিচিত। আর যে রেস্টুরেন্টটি, ওটাও অনেক পুরনো রেস্টুরেন্ট। কিন্তু আমি আসলে বললাম যে দুইবার গিয়েছি। প্রথমবার একবার আমার স্ত্রীকে নিয়ে গিয়েছি এই ভ্যাট আরোপ হওয়ার আগে, আর এবার এই ভ্যাট আরোপিত হওয়ার পরে গেলাম। এখন আমার নিজের মধ্যে একটা ভয় এমনভাবে ঢুকে গেছে, আমি প্রথমত ওই রেস্টুরেন্টের দিকে আর তাকাই না, দ্বিতীয়ত কোন কোন জায়গাতে ভ্যাট আরোপিত হয়, কোন কোন জায়গাতে ভ্যাট কালেকশন করা হয়, সেই জায়গাগুলোতে আমি যাই না। এরপর আমি আমার বাজেট, যে সংসার খরচের বাজেট, এই বাজেটের ক্ষেত্রেও আমি অনেকটা যাকে বলে হিসাবে হয়ে পড়েছি এই ঘটনার পর, যে আমাকে সার্ভাইভ করতে হবে। তো আমার সে যারা আরও বড় অর্থনীতির মানুষ, মানে টাকা পয়সা আয় রোজগার তাদের বেশি, এবং আরও বেশি যারা হাজার কোটি টাকা লেনদেন করেন বছরে, প্রায় সব মানুষের মধ্যেই আহাজারি। এই সময়টিতে আমি গত তিন চার মাসে কোনো ব্যবসায়ীকে, কোনো ধনাঢ্য ব্যক্তিকে, কিংবা গত বিশ পঁচিশ বছর যাবৎ যাদেরকে সচ্ছল দেখেছি, তাদের কারোর মুখে হাসি নেই। কারো সংসার চলছে না, কারো বাসা ভাড়া দিতে কষ্ট হচ্ছে, অনেকে দিতে পারছেন না, বড় বড় মানুষ, অনেকে ড্রাইভার বাদ দিয়ে দিচ্ছেন, অনেকে গাড়ি বিক্রি করে ফেলেছেন, তারপর জীবনযাত্রার মান কমাতে কমাতে এমন একটা জায়গাতে নিয়ে এসেছেন যেখান থেকে আর পেছনে ফেরা যায় না। একজন বড় ব্যবসায়ী, একজন বড় ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী, তার বয়স প্রায় তেহাত্তর বছর। তো হঠাৎ করে আমার কাছে এলেন, দেখলাম যে তার রাতে স্ট্রোক করেছেন তিনি এবং তার মুখ বাঁকা হয়ে গেছে। তা আমি বললাম যে এটা হলো কি করে? তো বলল যে আমার ফ্যাক্টরির বেতন দিতে হবে, তো রাতে এই আমার কাছে কোনো টাকা নেই এবং আমি জানি যে আমি কালকে যদি বেতন দিতে না পারি সবাই রাস্তায় নেমে আসবে। তো এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গেই রাতে আমার স্ট্রোক করলো, স্ট্রোক করলো এবং আমার ডায়াবেটিসটা ফল করলো। এবং রাত্রি তিনটের সময় আমি এখন কোনো অবস্থাতেই আমি কাউকে জানাতে পারছি না এবং আমি বিছানা থেকে নড়তে পারছি না। পাশের রুমে ছেলে ঘুমায়, তাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করলাম, কোনো অবস্থাতেই তারা ফোন ধরছে না, তারা ঘুমাচ্ছে। তখন উনি বললেন যে আমি আল্লাহ আল্লাহ করছিলাম যে আল্লাহ আমি বোধহয় মরেই যাবো আজকে। তখন তার ছেলে ঘুম থেকে উঠেন ভোর পাঁচটায় নামাজের জন্য, বলে যে আমি দুই ঘন্টা কি করে বিছানায় বেঁচে থাকবো এই টেনশনে আমি মানে অস্থির হয়ে গেলাম। এরপরে ছেলে যখন ফজরের নামাজ পড়তে উঠছে তখন সে দৌড়ে বাবার রুমে আসলো, এসে দেখলো যে তার বাবা ডায়াবেটিস ফল করেছে প্রথমত, সঙ্গে সঙ্গে তার মুখে চিনি দেওয়া হলো, এরপর তাকে হাসপাতালে নেওয়া হলো তার স্ট্রোকের জন্য। মানে আমি যার কথা বলছি তার বয়স সত্তরের উপরে এবং তিনি একটা গার্মেন্টস ব্যবসা করেন, নিজের ব্যবসা করেন ত্রিশ বছর ধরে। আর এর আগে এই গার্মেন্টস সেক্টর শুরু হওয়ার পরে তিনি দেশ গার্মেন্টসে চাকরি করতেন, সেখান থেকে এই পর্যায়ে চলে এসেছেন। তো আমি তার কথা বললাম। আমার আর এক বন্ধু বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামকরা টেক্সটাইল ইঞ্জিনিয়ার এবং তার যে গার্মেন্টস গ্রুপ এটা one of the biggest group এবং বলা হয় যে বাংলাদেশে যে কটি মডেল ফ্যাক্টরি আছে তার মধ্যে অন্যতম। সপ্তাহ তিনেক আগে একটা বিয়ের অনুষ্ঠান দেখা হলো, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছেন, চুল সব এলোমেলো। আপনি একটা বিভৎস দৃশ্য না দেখলে আমি বোঝাতে পারবো না। তো এভাবে প্রায় সব মানুষই যার যার অবস্থানে, যে যত বড় ব্যবসা করছেন, যে যত বড় হ্যান্ডেলিং করছেন, সবাই এই বিপদ বিপত্তির মধ্যে আছেন। তো এই বিপদ এবং বিপত্তিকে ওন করার জন্য সরকারের কোনো পরিকল্পনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। এলএনজির সাপ্লাই নাই, গ্যাসের সাপ্লাই নেই, বিদ্যুতের নিরবচ্ছিন্ন সাপ্লাই নেই, ব্যাংকিং ব্যবস্থা দাঁড়ায়নি, নতুন কোনো লোন হচ্ছে না, নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। সব মিলিয়ে যেখানে একটা ত্রাহি ত্রাহি অবস্থা, সেখানে হঠাৎ করে বারোশো কোটি টাকার ভ্যাট কালেকশন করে তারপরে এই বারোশো কোটি টাকার জন্য যেটা বলা হচ্ছে দুটো কারণ। প্রথম কারণ হলো সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটা দাবি তুলেছে, তাদেরকে মহার্ঘ ভাতা দিতে হবে। তারা যে বেতন ভাতা পাচ্ছে তার সঙ্গে আবার মহার্ঘ ভাতা, এবং এখানে নাকি আটশো কোটি টাকা, আট হাজার কোটি টাকা লাগবে।
তাহলে সবাই বলাবলি করার চেষ্টা করছেন যে জনগণের কাছ থেকে বারো হাজার কোটি টাকা আদায় করে এই স্বার্থপর সরকারি কর্মকর্তা আমলা কামলা, যারা ঘুষ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, আমাদের আমলা কামলার মধ্যে যদি খোঁজা হয়, আজরাইল এবং জিব্রাইল এসে খুঁজেন, শতকরা কয়জন লোককে সৎ পাবেন একমাত্র তারাই বলতে পারবেন। বাকি সবাইকে চাবুক মারতে হবে। বেতন পান ত্রিশ হাজার টাকা, ইনকাম তিন লাখ টাকা। বেতন পান ষাট হাজার টাকা, ইনকাম ছয়শো কোটি টাকা। এবং এই সকল ঢাকা মানে আমলাদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের কারণে সমস্ত মানুষের জীবন তছনছ হয়ে গেছে। এই আমলাদের কবলে বিএনপি শেষ হয়েছে, এই আমলাদের কবলে পড়ে জাতীয় পার্টি এরশাদ শেষ হয়েছে, আওয়ামী লীগ শেষ হয়েছে। এই আমলারাই এই আমলারাই সালমান এফ রহমান তৈরি করেছে এবং এই আমলারাই এস আলম তৈরি করেছে এবং এখন এই আমলারাই আবার মহার্ঘ ভাতা দাবি করছে। আপনারা যারা ব্যাংকিং পেশায় রয়েছেন তারা খুব ভালো করে জানেন যে বাংলাদেশ ব্যাংকের যে কজন গভর্নর ছিলেন এবং সর্বশেষ গভর্নর যে আব্দুর রব মুন্সি, তিনি তার আগে বজলে কবির, তিনি সহ এই যে চারটি সরকারি ব্যাংকে যে সকল চেয়ারম্যান ছিল, অধ্যাপকদেরকে ধরিয়ে আনা হয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে সকল শিবলি শিবলি রুবায়েতের মতো লোকজন ছিলেন, তারা এই দেশটির যে সর্বনাশ করেছে ফাইন্যান্সিয়ালি। এস আলম তো নির্দোষ এদের কাছে, এরাই এস আলমকে যাকে বলা হয় বুদ্ধি দিয়েছে। এক ব্যাংকারের গল্প বলি, এবং বাংলাদেশ ব্যাংকের একজন জেনারেল ম্যানেজার পর্যায়ের কর্মকর্তা। এই যে শেখ হাসিনার পতনের মাসখানেক আগের ঘটনা, এক ব্যবসায়ী তার কাছে ব্যবসার জন্য মাত্র বিশ কোটি টাকা লোনের জন্য গিয়েছেন এবং এই বিশ কোটি টাকার বিপরীতে তিনি তিরিশ কোটি টাকার সম্পত্তি দেবেন। তো সেই লোক বলছে যে আপনার এইভাবে হবে না, আপনার এই তিরিশ কোটি টাকার সম্পত্তি থাকবে, আমি আপনাকে একশো কোটি টাকা লোন করে দেব, আপনি আমাকে ফিফটি কোটি টাকা দিবেন, আর বাকি ফিফটি কোটি টাকা আপনি নিয়ে যাবেন, আপনার কিছু করতে হবে না, আপনার স্রেফ বিশ কোটি টাকা লাভ, তিরিশ কোটি টাকার সম্পত্তি বিশ কোটি টাকা লাভ, যদি পারেন আসবেন, নাহলে আসবেন না। তাহলে এখন দেখেন যে এই ব্যবসায়ী, এই ব্যবসায়ীদেরকে কারা দুর্নীতিবাজ বানাচ্ছে। ছাত্রলীগের মানে আমি কতগুলো যে মারা গেছে আসলামুল হক, একেবারে সাধারণ পরিবারের মিরপুরের একটা সন্তান, সেই লোক নাকি আট হাজার নয় হাজার না দশ হাজার কোটি টাকা সেই যাকে বলা হয় ই করেছে, মানে দশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়েছে। ছাত্রলীগের একজন সভাপতি এক এগারোর সময় আমার বাসায় যখন যেত, টাকা পয়সার দরকার হতো, আমি প্রথমে হাজার পাঁচেক টাকা দিতাম, পরে ঘন ঘন যাওয়ার কারণে আমি দুই হাজার টাকা করে দিতাম। সেই ছেলে এমপি হলো এবং দেখলাম যে তার নামে নাকি দুই হাজার কোটি টাকা সরকারি ব্যাংক থেকে ঋণ দেওয়া হয়েছে। তারপর ব্যাংকের এই যে বিভিন্ন ব্যাংকের পরিচালক হয়েছে, আমি অনেকজন পরিচালককে চিনি, কেবলমাত্র এই পরিচালকগিরি করে তারা শত শত কোটি টাকা লোপাট করেছে। এবং এই শেখ হাসিনার পতনের পর অনেক মানুষ তাদের অফিস, বাড়ি, ঘর ভাঙচুর করেছে। এখন যে সকল আমলা, যে সকল কামলা, এদেরকে এই দুর্নীতিবাজ বানিয়েছে ব্যবসায়ীদেরকে, তারা এর একটা পশম স্পর্শ না করে এই বিপদের সময় আমরা আবার তাদেরকে আটশো কোটি টাকা দেওয়ার বা আট হাজার কোটি টাকা দিয়ে তাদেরকে তোষণ করতে চাচ্ছি। কেন? আমার ক্ষমতায় থাকতে হবে। আমলারা কি ক্ষমতায় রাখতে পারে কখনো? কখনো পারে না। দ্বিতীয়ত যে কারণটি বলা হচ্ছে সেটি হলো বিশ্ব ব্যাংক থেকে আরও এক বিলিয়ন ডলার আইএমএফ থেকে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে বাংলাদেশে যে four point six billion dollar তারা দিয়েছে তার শেষ কিস্তির শর্ত এবং নতুন আরও এক বিলিয়ন ডলার বাংলাদেশ সরকার লোন চেয়েছে। তো লোন চাওয়ার পর সেই লোন পাওয়ার জন্য তারা শর্ত দিয়েছে যে রাজস্ব আদায়ের পরিমাণ বাড়াতে হবে। যদিও রাজস্ব আদায়ের হার আমাদের দেশে পৃথিবীর সবচেয়ে নিম্নতম, কিন্তু এই সময়টাতে রাতারাতি এটা বাড়ানো কোনো অবস্থাতেই যারা রাজনৈতিক সরকার কোনোদিন এই ঝুঁকি নিত না, আইএমএফ মরে গেলেও ঝুঁকি নিত না। এখন এরা এই ঝুঁকি নিয়েছে এই কারণ কারণ হলো তাদের টাকা লাগবে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলেন, সবাই বলা বলি করেছে বিশ্বব্যাংক তার কথায় বাংলাদেশে চল্লিশ বিলিয়ন ডলার দিয়ে দেবে, I M F four point six billion তো দূরের কথা, পঞ্চাশ বিলিয়ন ডলার আইএমএফ দিয়ে দেবে, ইউরোপের লোকজন টাকা নিয়ে বসে আছে। এই যে যখন বাংলা সারা বাংলাদেশে যা ঘূর্ণিঝড় হলো, বন্যা হলো, তখন সকল এনজিওরা একত্রে বসলো এবং পত্রপত্রিকায় এলো যে দশ হাজার কোটি না বিশ হাজার কোটি টাকার একটা ফান্ড এনজিওরা গঠন করবে এবং এটা দিয়ে জনগণকে সহযোগিতা করবে। আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত দশ টাকার একটা ফান্ড গঠন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছে, কোনো এনজিও দিয়েছে এই বন্যা কবলিত মানুষদেরকে, এরকম ঘটনা শুনেছেন? ফলে কি হলো যে গাল গপ্প, মিথ্যা তথ্য, মিথ্যা আশ্বাস, তারপর যেটা রাজনীতিবিদদের উপর দায়ী করা হয়, যা বলে তা করে না, যা চিন্তা করে তা বলে না ইত্যাদি, যেগুলোকে আমরা স্বাভাবিক ভাষায় হিপোক্রেসি বলি, মুনাফিকি বলি। এখন এই যে যা কিছু হচ্ছে বাংলাদেশে এই সময়টিতে, এটি অতীতের কখনই এটি হয়নি। একটি রাজনৈতিক সরকারের অনেকগুলি উইংস থাকে, তিনশো জন সংসদ সদস্য থাকে, উপজেলা চেয়ারম্যান থাকে, মানে প্রধানমন্ত্রীকে সরাসরি টেলিফোন করার, তার কাছে যাওয়ার জন্য অন্ততপক্ষে লাখখানিক পথ থাকে, যারা কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সরাসরি প্রধানমন্ত্রীর অফিসে বা বাসায় যে কোনো জনগণকে নিয়ে যেতে পারে। এরকম বিএনপি এবং আওয়ামী লীগের অন্তত এক লাখ লোক বা এক লাখ উইন্ডো বাংলাদেশে রয়েছে। কিন্তু এই যে অরাজনৈতিক সরকার, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেতে চান, এই এক লাখের জায়গায় আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তার সাথে দেখা করতে চান, এরকম আপনি পাঁচজনও নাই যারা আপনাকে নিশ্চয়তা দিতে পারে এই সরকারের সাথে দেখা আপনাকে করিয়ে দেবে, আপনি আপনার কথাগুলো বলবেন। দুই নম্বর হলো রাজনৈতিক সরকার, সেটা খালেদা জিয়া হোক, এরশাদ সাহেব হোক, শেখ হাসিনা হোক, সেই সরকারের প্রধান যখন একটা কথা বলেন সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়িত হয়ে যায় এবং আমলারা করতে বাধ্য হয়। কিন্তু এই যে যে ইউনূস সরকার আট হাজার কোটি টাকা দিয়ে মহার্ঘ ভাতা দিয়ে আমলাদেরকে তোষণ করতে চাচ্ছে, তার একটা ডিজায়ার, একটা will force, এমনকি এই যে যারা জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন তাদেরকে মাথা পিছু ত্রিশ লাখ টাকা করে সহযোগিতা দেওয়ার জন্য যে তহবিল, এটি বাংলাদেশ সরকারের বা অর্থনীতির জন্য একটা পিনাট। এই জিনিসটা উনি এখন পর্যন্ত করতে পারেনি। তো সেই আমলাদের পেছনে তিনি ইনভেস্ট করবেন, তাদেরকে মনোরঞ্জন করবেন এবং তাদের সেই কারণে তিনি ভ্যাট ট্যাক্স আরোপ করবেন, এই লক্ষণ ভালো না। সবার শেষ যেটা হলো যে টাকা পয়সার যে সমস্যা, এটা মুখ দিয়ে বললে যায় না। এই সমস্যাগুলোর ব্যাপারে খোলামেলা আলাপ আলোচনা করতে হয়, যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আলোচনা করতে হয়, সাধারণ জনগণের মধ্যে জনমত তৈরি করতে হয় এবং যারা সুবিধাভোগী, অর্থাৎ আপনি যদি বলেন আমার ফান্ডে টাকা নেই, আমি সরকারি কর্মকর্তাদের বেতন দিতে পারবো না, তখন তারা মহার্ঘ ভাতার কথা চিন্তা করবে না, তখন তারা চিন্তা করবে যে এই মাসের বেতনটা পাবো কিনা। অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান, অনেক শিল্প প্রতিষ্ঠান, আজ বেক্সিমকোর মতো প্রতিষ্ঠানে সত্তর আশি হাজার লোক চাকরি করতো, সব রাস্তার ফকির হয়ে গেছে, সব রাস্তায় নেমে পড়ে গেছে। এস আলম গ্রুপে ষাট পঁয়ষট্টি হাজার লোক চাকরি করতো, কোথায় তারা? বসুন্ধরা গ্রুপে যারা আছে, যমুনা গ্রুপে যারা আছে, এমনকি মেঘনা গ্রুপে যারা চাকরি করছে, সবাই অনিশ্চিত। এই তিনটা প্রতিষ্ঠানে এক লাখ লোক সরাসরি চাকরি করছে, তাদের ডিলার থেকে শুরু করে সবাই। প্রাণ গ্রুপে এক লাখ লোক চাকরি করছে। প্রাণের মালিকের দিকে তাকায় দেখেন, ভালো আছে? আমার কাছে মনে হচ্ছে না ভালো নেই।
তো আমরা কেউ ভালো নেই, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভালো থাকতে হবে। আঠারো কোটি মানুষদের রক্তের উপর বসে তারা মহার্ঘ ভাতা নেবেন, আর আমাদের সেই বিপ্লবের ফসল অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে তোষণ করবেন। এটা সহজ স্বাভাবিক বিষয় না। মনে হচ্ছে আমরা ভয়ঙ্কর কোনো পরিণতির দিকে এগুচ্ছি।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা গোলাম মাওলা রনির বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন সাধারণ মানুষ থেকে নিয়ে যে ফ্যামিলিগুলো রয়েছে এবং যারা মোটামুটি মোটা অঙ্কের টাকা কামাই করে তারাও কিন্তু এই ভ্যাটের কারণে তারা মোটামুটি রেস্টুরেন্টে এবং বিভিন্ন জায়গায় জিনিস ক্রয় করতে এবং বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ীরা তারাও কিন্তু একটি বড় ধরনের ধাক্কায় পড়ে গিয়েছেন। অর্থাৎ হঠাৎ করে এত পরিমাণ ভ্যাট বেড়ে যাওয়ায় তারা কিন্তু একটি চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। এটি আসলে মানিয়ে নিতে আমাদের অনেকটাই কষ্ট হচ্ছে। তবে তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং বর্তমান যারা উপদেষ্টা রয়েছে তাদের পরামর্শে এই ভ্যাটটি করা হয়েছে। সেটি এখানে বিভিন্ন জিনিসের উপর ভ্যাট করা হয়েছে, তবে অনেক জিনিসই নিত্য প্রয়োজনীয় সেগুলো কিন্তু ভ্যাট থেকে মওকুফ করা হয়েছে। সেই বিষয়টি খেয়াল করে হয়তো সাধারণ মানুষের যে জিনিসটি নিত্য প্রয়োজনীয় সেগুলো থেকে কিছু কিন্তু ছাঁটাই করা হয়েছে, যেগুলোতে ভ্যাট ধরা হয়েছে সেগুলো থেকে। এখন আমরা বলবো যে হঠাৎ করে এত পরিমাণ ভ্যাট বাড়িয়ে দেওয়াটা হয়তো সরকারের ঠিক হয়নি। তবে বাংলাদেশ যে পরিস্থিতিতে রয়েছেন এবং বাংলাদেশের যে পরিমাণ ঋণ রয়েছে, এটি আসলেও বাংলাদেশের জনগণ ছাড়া এই ঋণ কেউ শোধ করতে পারবে এটা আমি মনে করি না। কারণ এই ঋণগুলো যেহেতু জনগণ দিয়েই করানো সম্ভব, এই জন্য কিন্তু তারা ভ্যাটটা আরোপ করেছে বিভিন্ন পণ্যের উপর। আর বিশেষ করে আসলে বাংলাদেশকে যারা চুষে খায় তারা খুব খেয়েই ফেলায়। এই যে ঘাটতি বা বিদেশি যে টাকা পাচার করা হয় এটি আসলেও আমাদের সাধারণ জনগণের ক্ষতি, কোনো দেশের এটা কোনো দেশের এমপি মন্ত্রী বা সরকারের আসলে লসটি হয়নি, কারণ তাদের এই ভ্যাটের টাকাটি দিতে হয় না বা তাদের এখানে টাকা গুনতে হয় না। এটি আসলে বাংলাদেশের সতেরো কোটি মানুষের কিন্তু এই বাংলাদেশের যে ঋণ সেটি কিন্তু তাদের বয়ে বেড়াতে হয়। অর্থাৎ আমরা প্রত্যেকটি বাঙালি যেন সচেতন থাকি, আগামী নির্বাচনে এমন একজনকে যেন আমরা দায়িত্ব দিতে পারি যারা বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে যেন উন্নত দিকে নিতে পারে।